দশমিক ভগ্নাংশের ভাগ, এখানে দশমিক সংখ্যাকে কিভাবে পূর্ণ সংখ্যা দিয়ে ভাগ করতে হয় এটা শিখবো। এর আগের ক্লাসে আমরা পূর্ণ সংখ্যাকে কিভাবে পূর্ণ সংখ্যা দিয়ে ভাগ করা শিখেছিলাম, আজকে শিখবো কিভাবে দশমিক ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দিয়ে ভাগ করতে হয়। এখানে একটা সমস্যা দেখতে পাচ্ছি, 10.812 ভাগ 4, অর্থাৎ এটা দশমিক ভগ্নাংশ, এটাকে পূর্ণ সংখ্যা 4 দিয়ে ভাগ করব। প্রথমে খেয়াল করব দশমিকের আগে যে অঙ্কটা আছে, পূর্ণ সংখ্যা পূর্ণ অংশ যেটা আছে, এর ভিতরে কতবার যায় কি? ধরো 8 10-এর ভিতরে কতবার যায় বলো? দুইবার যায়, কারণ 8 দোকানে ওই 4 দোকানে 8 তো না 4, 4 দশমিক 10-এর ভিতরে 4 দোকানে 8, বিয়োগ করলে থাকে কত? 2। এরপর যখন দশমিকের পরের কোনো অঙ্ক কাটবো তখন অবশ্যই উত্তরে বা ফলাফলে দশমিক দিয়ে নিব। ওকে, এবার কেটে নামাবো কত? 8। এবার বলো কতবার যায়? 7 বারে, তার সাথে 28 মিলে গেল নাকি? অর্থাৎ এখানে বিয়োগফল লেখার দরকার নাই। আমার পরবর্তী অঙ্ক কত আছে? 1। একটাকে দাগ দিয়ে এই নিচে নামিয়ে দিলাম, ঠিক আছে? এবার চিন্তা করো 4 একের ভিতরে কতবার যায়? যায় না, না গেলে 0 বার যায়। এই না গেলে কতবার যায়? 0। এটা দিতে হবে সবসময়, ঠিক আছে? এরপরে কি করবো? ভাগটাকে চালিয়ে যাওয়ার জন্য পরবর্তী অঙ্ক কত আছে? 2। এই দুইটাকে কেটে নিচে নামাবো, ঠিক আছে? এবার চিন্তা করো 4 12-র ভিতরে কতবার যায়? 3 বার, 3 4 12। তার মানে ভাগফল কত আসলো আমার? 2.703, ঠিক আছে? এটা কি করলাম? দশমিক ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দিয়ে ভাগ করলাম। আমরা আরো একটা সমস্যা দেখি, দশমিক ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দিয়ে ভাগ। 2.88 ভাগ 36। প্রথম কাজ কি ছিল বলো? দশমিকের আগে যে অঙ্কটা আছে, দশমিকের পূর্বে যে অঙ্কটা আছে, পূর্ণ সংখ্যা যেটা আছে, এর ভিতরে যায় কিনা? 36 দুইয়ের ভিতরে যায় না, গেলে কতবার যায়? 0 বার যায়। ইয়েস। নাম্বার বিয়োগ করে কত হয়? 2। দশমিককে যখন ক্রস করে যাব অবশ্যই উত্তরে দশমিক দিব। কত নামাবো? 8। এখানে 8 কেটে এই নামালাম। এবার দেখো 36 28-এর ভিতরে যায়? তাও যায় না, তাহলে আবার 0 দিলাম, 0 দিলে এখানে 0 হলো। এরপরে কাজ কি?
আটবার।
8, 8 নিচে নামাবো, 8 আবার নিচে নামালাম, ঠিক আছে? এবার চিন্তা করে কতবার যায়? 8 বার। 8 বারে গেলে।
কত হয়? 6 8 48-এর 8 হাতে 4, 3 8 24 আর 4 28। মিলে গেল? মিলে গেল না? যদি মিলে না যেত তখন এখানে শূন্য দিয়ে আবার শূন্য নামাতে হতো। যত সময় পর্যন্ত না যাবে তত সময় পর্যন্ত উপরে শূন্য দিব এবং শূন্য নামিয়ে করার চেষ্টা করতে হবে, ঠিক আছে? এটা কি শিখলাম? দশমিক ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দিয়ে ভাগ। বুঝছো? বুঝছো সবাই?
হ্যাঁ।
কে পারবে? কে পারবে বলো?
আসমানি।
আসমানি সবসময় তো করে, আসমানি বাদে আর কি হবে? ফাতেমা পারবা?
স্যার পারবেন না সবাই, ওইটি পারবেন না, এত পারবেন না।
32.1, এটাকে ভাগ করব 25 দিয়ে। কে পারবে? আসো আসো রাকিব, ধরো।
25 মধ্যে যায় না।
যায় না না যায়, আগে চিন্তা করো, যায় না না যায়, যায় একবার যায়, তাহলে এক দাও উপরে এক দাও। হ্যাঁ, এই একটা দিবা সবসময় এই লাস্টে যে অঙ্কটা তার উপরে, অর্থাৎ দুইয়ের উপরে এক দিবা। ওকে, 25 বিয়োগ করো, সবাই হেল্প করো। এবার কি দশমিক দিয়েছো? হ্যাঁ, এবার কি করবা?
এক নামে
এক কেটে নামাও। হ্যাঁ,
25
3 25 75 বেশি হয়ে যায়, তাহলে 25 দুগানি 50, দুইবার দাও, দুইবার দিলে কত হয়?
50।
50। এবার বিয়োগ করো আবার,
50।
আগে একক এককটা বিয়োগ করো, 1 1, এরপর হ্যাঁ 2, Very good.
2। যায় না, সেটার জন্য একটা শূন্য
যায় না বলে শূন্য দাও উপরে, না না এটা বিয়োগ করেছো না, হ্যাঁ শূন্য দিয়ে আবার নামাও এবার, গুড।
কয়বার যায় তাই দেখতে হবে। 8 বার।
8 বার যায়, ভেরি গুড, 8 বার যায়,
8 25-এ
200, গুড। এবার বিয়োগ করো, একটু সরে দাঁড়াতে দিবে তাহলে দেখতে পাবো, এদিকে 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 সরে, হ্যাঁ
0
1, ভেরি গুড। এবার কি করব?
পরে একটা শূন্য
ভাগটাকে চালিয়ে যাওয়ার জন্য উপর থেকে আবার শূন্য দিয়ে আবার শূন্য নামা দিব। হ্যাঁ গুড।
0
কয়বার যায়?
4 বার।
4 বার। যাও স্যার, 100 বিয়োগ করে 0, ভেরি গুড। তাহলে ভেরি গুড, ওকে। তাহলে আমরা বুঝছি এখানে যখনই না মিলবে শূন্য দিয়ে শূন্য নামাতে থাকতে হবে, ঠিক আছে? এইভাবে আমরা সহজে ভাগটা করতে পারবো, ঠিক আছে? ধন্যবাদ সকলকে।